বালিশহর পুরাতন বারুইপাড়ার প্রসন্ন প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা গতকাল রাতে প্রচন্ড প্রাথমিক বিদ্যালয় চুরি হয় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা এবং পড়ুয়াদের মধ্যে বিদ্যালয়ে গতকাল রাতে চোর এসে সব লন্ড করেছে কি চুরি গেছে কি ঘটনা যদি বলেন আমাকে মিনিট দশ পনেরো আগে আমাদের স্কুলে হেড টিচার আমাকে ফোন করলো যে উনি স্কুলে এসে দেখলেন উপরে ঘরে গিয়ে যে রকম তালা লাগানোই আছে ভেতরে জি। যে কোনোভাবেই হোক ঢুকেছে ঢুকে তারা সে খাতা পত্র খেলে ফেলে টেলে দিয়েছে হ্যাঁ ফ্যান ট্যান চুরি করার মতো মানসিকতা হয়তো ছিল হ্যাঁ এবং ওখানে আমরা দেখলাম যে একটা শিশির মতো প্রেচ্ছাপও করে রেখেছে বুঝলে এ সমস্ত যারা মাতাল আমার তো মনে হয় মদ মাতাল এবং চোর সিসকে চোর হ্যাঁ এই এই ঘটনাটা ঘটিয়েছে ওরা দরজা খুলতে পারেনি হয়তো ফ্যান ট্যান নিতে পারি নাহলে কিন্তু আমার মনে হয় নিয়ে যেতে যাই হোক এখানে আমাকে সঙ্গে সঙ্গে বলার পরে আমি সঙ্গে সঙ্গে স্যারকে বললাম যে আপনি থানায় একটা ইনফরমেশন প্রশাসন এসেছিলেন প্রশাসনে পুলিশও এসেছিলেন এসে আমরাও ছিলাম পুলিশ প্রশাসনকে আমি আবার বলে দিলাম যে আপনারা এটা একটু তদন্ত করুন এবং এখানে কিছু দুটো জায়গায় স্পট আছে যেখানে যে সমস্ত জায়গায় এখানে এখানে রাত্রিবেলা হলে পাড়ার মানুষের যেটা কথা তারা আমার খেয়ে মানে এই সমস্ত করতে পারে এবার আমি পাড়ার লোককে বললাম যে আপনারা যে কোনো সময় যদি এরকম কোনো স্পট দেখে যেখানে বসে মত খাচ্ছে আপনারা বলতে সাহস যদি না পান তাহলে আমাদেরকে জানান আমরা প্রশাসনের মাধ্যমে দাদা স্কুলে এসে দেখলেন প্রথমে আমি যেরকম প্রত্যেক দিনকার মতো আমি নটা কুড়ি নাগাদ স্কুলে ঢুকি আজকেও তাই ঢুকেছি স্কুলে ঢুকেই আমি দেখলাম বাথরুমের সামনে অজস্র বই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তারপরে আমার সন্দেহ হলো সঙ্গে সঙ্গে আমার খুব দিদিরাও চলে এসছেন সেই সময়ই চলে আসেন সাধারণভাবে রোজি এবার আমি আস্তে আস্তে যেরকমভাবে তালা খুলি ওপরে উঠলাম ওপরে উঠে দেখি একদম তচনচ অবস্থা ক্লাস থ্রি এই ঘরটা প্রত্যেকটা ফ্যান একেবারে মাটির সঙ্গে মানে পড়ে রয়েছে অবিন্যস্ত ঘর তারপরে চড়ে টয়লেট করে বোতলের মধ্যে রেখে দিয়ে গেছে জায়গাটা সম্পূর্ণ রকমভাবে নইলা ড্রয়ার যে আমাদের যে টেবিল আছে তার ড্রয়ার সেই জয়ার একদম ফুলে তছ করেছে একদম সারা ঘর তিনখানা ফ্যান নিয়ে যাবার আপ্রাণ চেষ্টা করেছে কিন্তু কোনো ক্রমে যেখান দিয়ে সে ঢুকেছে সেখান দিয়ে ফ্যানগুলো নিয়ে যাবার কোনো রকম হয়তো সুযোগ হয়নি বা আওয়াজ টাওয়াজ হয়ে গেছে বলে এই অবস্থা কিছুদিন আগে স্কুলে পাঁচিল টোককে বিশ্রীভাবে পটি করে দিয়ে যায় এগুলি আমাদের তো মানতেই মেনে নিয়েছে একদম এই ধরনের যে ঘটনা এই ঘটনা আজকের নয় এই ধরনের চলতেই থাকে এর আগেও যে সমস্ত হয়েছিল তো পূর্বে সেগুলোর জন্য তারা আমরা সকলে জানিয়েছি এবং আজকে যখন আমি এ করলাম আমার প্রশাসনিকভাবে যাকে যাকে জানানো দরকার আমি তৎক্ষণাৎ তাদের জানিয়েছি প্রথমে আমি আমাদের এসআইএস ম্যাডামকে জানিয়েছি তিনি আমাকে যা বলার বলেছেন যা যা করতে হবে আমি বাসুবাবুকে ফোন করেছি এলাকা নিয়ে আমাদের ওয়ার্ড এডুকেশন কমিটির প্রেসিডেন্ট অ্যাট দি সেম টাইম এই ওয়ার্ডের কাউন্সিলর তাকে জানিয়েছি তাকে বইগুলো এই সরকারি বই আমাদের বিভিন্নভাবে আসে সেগুলো বাচ্চাদের দিতে হয় কিছু পুরনো বই থাকে কিছু অল্প বিস্তর নতুন বইও থেকে যায় সেগুলো একদম ভাবে ছড়িয়ে ছিটিয়েছে আচ্ছা এমন ঘটনা আগে হয়েছিল কি এই রকম ঘটনা সম্ভবত এই ধরনের ঘটনা প্রথম কিন্তু এর আগে যে অন্যান্য যেমন ধরুন কলের ভোট পরবর্তীতে সেটা আগে ভোট পরবর্তীতে আমাদের সেই নতুন কলের যে ফিটিংস সেই কলের ফিটিংস ভেঙে তুঙ্গে ফেলা এগুলো তো সেই সময় যাদের যাদের জানানোর কথা সেগুলো আমাদের যেরকম নিয়ম আছে স্কুলে সেই অনুযায়ী জানানো হয়েছিল। কি চাইছেন এখন চাইছি স্কুল যেন সঠিকভাবে স্কুলের মতো চলে একটা স্কুলের পরিবেশ সেই স্কুলের পরিবেশটা অত্যন্ত সুন্দর হবে সেখানে রকমের যে এই যে দৌরাত্ম এই দৌরাত্মের কোনো রকম তার মধ্যে প্রভাব থাকবে না স্কুল তো আর স্কুলটাকে আমরা মন প্রাণ ঢেলে করবার চেষ্টা করি আপনারা সকলেই জানেন যে প্রসন্ন প্রাথমিক বিদ্যালয়ের এই অঞ্চলে যে সমস্ত সরকার প্রসিত যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি আছে তাদের মধ্যে একটু ভালোভাবে চলবার চেষ্টা করি আমরা আমাদের ছাত্র ছাত্রীর সংখ্যাও বেশি এই যে আজকে কতগুলো ছাত্রছাত্রী কতক্ষণ ধরে হ্যারাসমেন্ট হলো আমরা বসতে দিতে পারছিলাম না তারপরে পুলিশ আধিকারিকরা এলেন তারা সরজে দেখলেন সব কিছু দেখলেন কী কি করতে হবে সেটাও বললেন সেই অনুযায়ী আমরা ইতিমধ্যেই ব্যবস্থাও নিয়ে ফেলেছি কিন্তু সবটাই তো একটা অর্থের বিষয় আছে আমরা তো সবসময় তো এই আমাদের কাছে গাদা গাদা অর্থ থাকে না যে আমরা কোনো একটা কিছু করলে সঙ্গে সঙ্গে আমাদের একটা লিমিটেশন আছে তা সেই অনুযায়ী আমাদের করতে হবে স্কুলকে রক্ষা করতে গেলে আমাদের এছাড়া কোনো উপায় নেই কাউন্সিলর সাহেব এসেছিলেন তিনিও সব দেখে গেছেন তিনিও যা বলার বলেছেন হ্যাঁ আমরা সবটাই করবার চেষ্টা করছি আপনার নাম বলবেন আমার নাম সোমনাথ ব্যানার্জী এই স্কুলের আমি প্রধান শিক্ষক ঠিক ঠিক আছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা রায়গঞ্জ জিরো সিক্স থ্রি নাইন জিরো টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন